পাখা চালা।
হুম, পাখা চালা, অসুবিধা নেই।
বুঝে গেল।
হুম, ইউটিউব খুলেছিস?
হুম।
খোল, তুই একটা চ্যানেল খুলে ফেল, আবার কি, আমার সাথে সাথেই হয়ে যাবে। কিন্তু তোকে করতে হবে কন্টিনিউ, কন্টিনিউ করে যেতে হবে।
কেমন করে বল? হুম। আমার মনে দেবে না, চ্যানেল খোলা
কেন তোর এমনি তো খোলা আছে, ইমেল ইমেল দিয়ে খোলা নেই?
না, লাইভ হচ্ছে না।
না, তাহলে দেবে না। 50 জন সাবস্ক্রাইবার থাকতে হবে তো।
আমার তো একটুই নেই, তারপরে হবে না লাইভ।
আজকে কি কথা কিছু বলবো না, একটু কমেন্টসগুলো পড়ি। Hi, hello, first like done, thank you. সবাই একটু জয়েন করে যাও না, আজকে একটু আমি এক জায়গা থেকে লাইভটা শুরু করেছি, তোমরা একটু জয়েন করে যাও। আর কি বলে তোকে ডাকছে, সবাই একটু জয়েন করে যাও।
পান্তা মার পান্তা মার।
হ্যাঁ, সবাই একটু জয়েন করে যাও, আমি বেশিক্ষণ থাকবো না, রাত্রের দিকে, আজকে রাত্রের দিকে আর আসবো না, একটু সবাই একটু জয়েন করে যাও, সবাই একটু জয়েন করে যাও। আচ্ছা, প্রত্যেকের কমেন্টস আমি নিচ্ছি, ঠিক আছে? আজকে আমি আমার ঘর থেকে লাইভ করছি না, আমি আজকে একটু অন্য জায়গা থেকে লাইভে এসেছি। First like done, thank you. কি হলো? কিছু হয়নি, বলো বলো বলো। আচ্ছা, যারা আজকে দেখছো একটু আমাকে কমেন্টস করে জানাও তো যে কিছু ইস্যু আসছে কি নেটওয়ার্কের, মানে ঠিকঠাক আমাকে দেখা যাচ্ছে কি, একটু আমাকে কমেন্টস করে জানাও তো। কেমন আছেন? আমি খুবই ভালো আছি, তুমি কেমন আছো বলো? কোথায় কোথায় আছেন? আমি এক বোনের বাড়িতে এসেছি। Hi, hello. আচ্ছা, তোমরা যারা দেখছো একটু আমাকে কমেন্টস করে জানাও না, কেউ একজন আমাকে একটু কমেন্টস করে জানাও যে সমস্ত ক্লিয়ার আসছে কি, সাউন্ড ক্লিয়ার আসছে কি, আর তার সাথে পিকচার কোয়ালিটিটা ঠিক আছে কি, একটু আমাকে কমেন্টস করে জানাও। হ্যাঁ, দেখা যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, thank you. ভালো আছি। আচ্ছা ঠিক আছে, খুব ভালো থেকো। আমি 10 মিনিট থাকবো, সবাই একটু লাইভটা জয়েন করো। 10 মিনিট থাকবো, লাইভটা সবাই একটু জয়েন করো, সবাই লাইভটা জয়েন করো, সবাই লাইভটা জয়েন করো। আমি 10 মিনিট আছি, লাইভটা সবাই জয়েন করো। সাউন্ড ক্লিয়ার তো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। Both are okay, thank you, thank you. সবাই একটু জয়েন করে যাও, একটু সবাই জয়েন করে যাও, চটপট করে একটু সবাই জয়েন করে যাও, সবাই একটু জয়েন করো। আমি 10 মিনিট মতো থাকবো, বেশিক্ষণ থাকবো না, সবাই একটু জয়েন করো। সব কিছু ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, thank you. কি বলছে রঞ্জু? ও, সার্চ করে এখন এই সার্চ করে চলে আসলো তো।
নামটা দিচ্ছিল,
হ্যাঁ, কটা দিন আগে তো সার্চ করে আসতো না।
নাম্বারটা হচ্ছে লাইভ
হুম।
ক্লিক করলে দেখি।
হ্যাঁ, আমি ভাবলাম হয়তো সার্চ করে আসবে না, এখন চলে আসছে তো সার্চ করে।
হুম, এখানে ক্লিক করলে ডবল সাউন্ড আসবে। ও, আমি তো তোমারটা শুনতে পাবো না।
তুই দেখতে পাবি যে ইয়েটা কি বলে আটকাচ্ছে কিনা, ওইটা দেখতে পাবি।
মিউট করতে হবে তাহলে।
হ্যাঁ, মিউট করে দে।
মিউট করতে পারো।
দুপুরেও লাইভে আসিনি, অনেক দিন ধরে আমি লাইভে আসতে পারছি না, তো 3 দিন হয়ে গেল লাইভে আসছি না। একটু সমস্যা আছে, একটু প্রবলেম হয়েছে, যার জন্য আমি লাইভে আসতে পারছি না।
হুম।
শুধু আমি দেখবো কেটে কেটে যাচ্ছে কি, তাহলেই হবে।
হুম।
এই একটু হালকা তো একটুখানি হবেই, নাহলে তো স্মুথলি কি আর হবে নাকি?
হুম।
তাই আমার তো নিজের লাইভ দেখতে খুব হাসি পায়, এখন দেখছি আমার হাসি পাচ্ছে। কি হলো, কমেন্ট পড়েন না কেন? এই তো কমেন্ট পড়ছি, কমেন্ট পড়ছি, কমেন্ট পড়ছি, কমেন্ট করো, কমেন্ট করো। আজকে 10 মিনিট থাকবো, তারপরে আমি এক জায়গায় এসেছি, বাড়ি গিয়ে আজকে আর লাইভ বসবো না, আবারও দেখি কালকে না হলে পরশু আসবো লাইভে। আবার কবে যে দেখা হবে তোমাদের সাথে তার ঠিক না। সবাই একটু চলে আসো, সবাই একটু জয়েন করো, একটু কমেন্টস করো। এখনো মনে হয় দুদিন পরে আসবো আমি, সবাই একটু জয়েন করো। Dev Karmakar, thank you, thank you. Nazrul Laskar, hi, hello. 19 John watching, আমাকে বাড়ি থেকে মানে একজন ওয়াচিং থাকে, দুজন ওয়াচিং থাকে, বুঝতে পারছিস? কোথায় থাকো? কোথায় থাকি? West Bengal, India, West Bengal, Nadia district. 19 জন ওয়াচিংয়ে আছেন, thank you. সবাই একটু চটপট করে জয়েন করো না, সবাই একটু চটপট করে জয়েন করো, সবাই একটু চটপট করে জয়েন করো। ওকে, কমেন্ট স্কিপ করিনি, দেখো এই নিয়ে আমি তোমার অনেক কটা কমেন্ট আমি পড়েই দিলাম। কি ফ্যান চালু নাকি বৃষ্টি নামছে? প্রচুর গরম। না না থাক থাক, গরম করছে, থাক থাক দে।
ওইটা দি, ওপরটা দি।
না না ফ্যান চলছিল, বৃষ্টি নামেনি। দেব কর্মকার, তোমার বিয়ে হয়েছে? কই বিয়ে হয়েছে বলে মনে হচ্ছে, না হয়নি। সবাই একটু জয়েন করে যাও, চটপট করে একটু জয়েন করো। আমি বিদ্যাসাগরের জেলা থেকে বলছি। বাহ দারুণ ব্যাপার, thank you. কে বলছেন এটা? আচ্ছা নতুন চ্যানেল। আচ্ছা আজকে যারা যারা নতুন আসছেন আমার চ্যানেলে লাইভটা জয়েন করছেন, তাদেরকে আমি অবশ্যই বলবো যে শিল্পা দাস 143 এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো প্রত্যেকটা দিন আমি লাইভে আসি, কিছু সমস্যার জন্য আমার মানে ব্যক্তিগত সমস্যার জন্য আমি লাইভে আসতে পারছি না কটা দিন ধরে, ঠিক আছে? তো একটু ক্লিয়ার করে নিয়ে তারপরে আমি আবারও পরশু দিন থেকে আসার চেষ্টা করছি, খুব তাড়াতাড়ি আসার চেষ্টা করছি। হয়তো আগামীকালটা পারবো না আমি আসতে, কিন্তু পরশু দিন থেকে চলে আসবো।
আটকে আটকে যাচ্ছে নাকি জিজ্ঞাসা করো।
হালকা এটা দেখতে পাচ্ছি খুব সামান্য, কিন্তু আমারটাতে তো তোর ইয়েই আসতো না।
হুম। না, ওদেরকে জিজ্ঞাসা করো, ওদের নেটওয়ার্ক ভালো থাকলে ওরা ভালো দেখবে।
হ্যাঁ। তোমার বয়স কত? কত মনে হয়?
40 বলবো।
বিয়ে কবে করবে? আচ্ছা, আমি Q&A video দিয়ে দেবো সবাইকে আগস্টে। সবাই একটু জয়েন করে যাও, 9 মিনিট হয়ে গেল, আর বেশিক্ষণ থাকবো না। যা দেখার দেখে নিলাম, মোটামুটি ঠিকই আছে, বুঝলি তো? মানে এই যে ঠিকই আছে মনে হচ্ছে। সবাই একটু জয়েন করো, আর 5 মিনিট মতো থাকবো, সবাই একটু জয়েন করে যাও, চটপট করে একটু জয়েন করো, সবাই একটু চটপট করে জয়েন করো। কোথায় সবাই, একটু চটপট করে জয়েন করো। তুমি কোন শ্রেণীতে পড়ো? কোন শ্রেণীতে পড়ি আমি? আমার শ্রেণী কমপ্লিট হয়ে গেছে, মানে পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা, ঘাটাল, ঘাটাল থেকে বলছেন, লাইভ জয়েন করেছেন, thank you.
হুম। ঘাটালে বন্ধু আছে কি? ঘাটালে পড়াশোনা।
তোমার পাশে কে আছে? আমার পাশে একটা বোন আছে, আমি আমার বোনের বাড়িতে এসেছি।
একটু আগাপিছু হচ্ছে।
ওইটুকু হালকা, খুব সামান্য,
হুম।
হালকা কিঞ্চিত ইয়ে হচ্ছে, তাই না?
হুম।
হালকা হালকা আটকাচ্ছে। সবাই একটু জয়েন করো, চটপট করে একটু জয়েন করে যাও সবাই, আর 5 মিনিট থাকবো, সবাই একটু জয়েন করো চটপট করে। 10 ওয়াচিংয়ে আসো সবাই, চটপট করে ওয়াচিংটা বাড়াও, চটপট করে ওয়াচিংটা বাড়াও, চটপট চটপট করে ওয়াচিংটা বাড়াও। সামান্য একটু একটু আটকাচ্ছে, সামান্য, খুব সামান্য।
ওদের ক্লিয়ার আসছে নাকি দেখো, ওদের আটকাচ্ছে না।
ওরা তো বললো ঠিকঠাক আছে।
হুম, তাহলে ওদের ঠিক আছে।
হুম
তাহলে ঠিকই আছে। আমার নেটওয়ার্কের জন্য আমারটা আটকাচ্ছে।
হুম হুম হুম, একই নেটওয়ার্ক তোর আর আমার।
না, আমাদের নেটওয়ার্কের জন্য আমারটা আটকাচ্ছে। তুমি তোমারটা ক্লিয়ার যাচ্ছে, কিন্তু আমি যেহেতু শুনছি আমারটা আটকাচ্ছে।
হ্যাঁ, ওইটাই তো। হুম হুম।
হ্যাঁ, ওদের ক্লিয়ার যাচ্ছে, ওদের নেটওয়ার্ক ঠিক আছে।
ওই কিছুক্ষণ দেখবো, দিয়ে রেখে দেবো।
পাঁচজন।
বুঝতে হবে ব্যাপারটা, বুঝলি তো?
হুম।
যেমন আমি যেমন বাড়িতে বসছি তখন তো মানে চলছেই না।
দুটো ফোন পাশাপাশি রেখে দিয়েছো?
হুম, মায়েরটা সেমই হচ্ছিল, কিন্তু তোর এতটা মানে এটা তো তাও একটু স্মুথ যাচ্ছে, ওটাতে আরো।
হুম। টাকা গাছে চলে গেল।
দেখি আমি একবার ওই ইয়ের কাছে যাই, দিয়ে তারপরে আবার তোর ওই লোকটাকে আবার ফোন করে দেখবো বসে
অন্তত 150 টাকা 120।
ওই লোকটার কাছে।
একই।
আর প্রথমে ওটা নিলেই পারতাম। এসব জিনিস দেখ একবার ব্যবহার না করলে বোঝা যায় না।
হ্যাঁ, তোমার একবার না, তোমার একবার নিয়ে গেল খুলে আবার ওইটাই না।
হুম, একবার বোঝা যায় না, এসব এমন জিনিস, খুব সমস্যায় পড়ছি।
আর কোম্পানি আছে অনেক, কোম্পানি আলাদা আছে।
হুম, ওর কাছে।
হুম। আমাদের এইটা নিয়েছে,
হ্যাঁ, একবার কথা হয়েছিল আমার সাথে লোকটার।
আমাদের যেমন নিয়েছে এইটা, রয়দের বন্ধু নিয়েছে, গেম খেলে ভালো, ওই জন্য আবার এইটা নিয়েছে।
হুম হুম।
এদের আলাদা, অংশদের আলাদা, তিন জিনিস মানে এই পরপর তিনটে তিন রকম।
তোদেরটা কি জানো?
এলাইন্স।
এলাইন্স। আর এদের এদের আলাদা, এদের কি একটা বলেছিল।
হুম। হুম, কিছু একটা নাম বলে অন্তুদারটা আলাদা।
হ্যাঁ,
অন্তুদার ল্যাপটপ চলে।
কথা বলে নেবো, যেটাতে স্পিড বেশি সেটাই নিতে হবে, তাই না?
হুম।
কারণ আমার তো লাইভ স্পিড লাগবে।
হ্যাঁ। হুম। তোমার যেটা স্পিড, এটা আবার বলে স্পিড বাড়ানো যায়, এটা রিচার্জের।
হুম, হ্যাঁ, রিচার্জের মাধ্যমে।
হুম। তবে আবার জানবা ভালো করে।
হুম, এটাতে যদি তোর ওই যে তুই যে বলছিস 80 স্পিড যদি দেয়, অনেক প্রচুর স্পিড, 80 স্পিড মানে প্রচুর স্পিড।
হুম। তোমার তো একটা দুটো ফোন চলবে, আমাদের ছটা ফোন চলবে।
হ্যাঁ, আমার তো ছিল 30।
হুম, তা তোমার তো একটা কি দুটো ফোন, আর আমাদের ছটা ফোন কানেক্ট আছে।
তাহলে হ্যাঁ, তাহলে
আর ওদের কাছে দুটো, মা, হ্যাঁ, আমার কাছে একটা, মায়ের কাছে একটা, বাবার কাছে একটা।
রজতের কাছে দুটো,
বাবার আর মায়েরটা 2G, আর আমাদের এই তিনটে 5G।
তাহলে ছটা ফোন চলছে।
তোমাদের তার তার দেওয়া না এই জিওটা?
না, এয়ার তো এয়ার।
তার ছাড়া? তাহলে সোমেনেরটাও তার ছাড়া, সোমেনেরটা তোমারটা।
সৌমেনেরটা আমারটা সব ওই একই।
হ্যাঁ,
সৌমেনও বলছে নেট পাচ্ছে না, স্পিড নেই বলছে।
আমার যখন লাগাই সোমেন তো বলছিল, বলে অত নেট নিয়ে কী করবি।
সৌমেনের সাথে কালকে কথা বলছিলাম যে সৌমেন বলছে যে আরে আমারও তাই, আমারও তাই বলছিল।
দিয়ে আয় আয়,
নিজের সাথে নিজে লাইভ করছো?
চেক করছি।
ও, ও, কটা বাজলো রে? আমি তো ঘড়ি পরে আসিনি।
ওই তো 9:10।
9টা কত হবে? 9টা।
9:10। চলো, রেখে দি। টাটা।